শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরা ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। ও সকালবেলায় রান্না মাংস
সকালবেলায় খাইতে হবো না,
মামা করতে না দাওয়াত দিছি,
না বাড়ি দুপুরবেলা দেওয়া।
তো সকালবেলায় অপর্না রান্না করতেছে। রান্না ছাড়া আর জীবনে কি আছে? আবার দুপুরবেলায় মামা বাড়িতে দাওয়াত আছে, মামার বাড়ি হলো গ্রামেই। তা কি আয়োজন কি?
পুঁই শাকের বড়া আর ডিম ভুনা।
ও তো পুঁই শাকের পাতা বড় আর ডিম ভুনা হইতেছে। সকালবেলায় অপর্না রান্না করতেছে। সকালবেলার খাওয়া খেয়ে আবার দুপুরবেলায় মামার বাড়ি যাবো। তো এই যে ডিমের তরকারি রান্না শেষ হয়েছে, নামাইবো। মাংসের বাসনা বেরিয়েছে গো।
তাই কি আবার কইলে আবার পেশাল আবার দেবে।
কি রান্ধতে পারি রে?
কি বারে গো আয়োজন ভালো, পুঁইশাকের বড়া আর হলো ডিম বোনা। নিমন্ত্রণ খামো দুপুর বেলায়, হ্যাঁ বন্ধ না খেয়ে থাকুন না। রোদ উঠ পানছে, মা ঘষেও গিয়ে দিবেন সে দুয়ারে। পুঁইশাক বাবা রে বাবা, তেলে সিটান দিয়া হে আবার পুঁইশাকের বড়া ভাজতাছে।
ওই ঘরে নিয়ে পান্তারটা ভিডিও হলো কাম করলো।
দিদি কি মানে গরু নিয়ে গেছে চাস? ওই নিট পবির কবেতে, পবির কবেতে গেছে মা। মা উস্তা কি সব তুলে আলাইছ? তো উস্তা গাছে অনেক উস্তাই ছিল, এখন কিছু কড়া টরা আছে আর কি। এই যে কড়া ভাত হয়ে গেছে গা। ওই দিদি এই যে বারান্দায় হুমু, গরমে খাওয়ান জানা করে। কত রিভাজ বানছ?
নিয়েছি সবটি
বাজো আর কি করবো, বড়া ভাজাও শেষ। তেল লাগবো,
বড়ায় তেল লাগে।
তেলে সব বনাস খেলি।
মা গরু নিয়ে পান্তা ভাত নিয়ে যাবেন সি, কুড়া জলের নাকি, কুড়া জলের নাকি মিশে খাবে না?
লবণ নেও, লবণ দাও একটু বেশি করে।
লবণ জিনিস কি হয়, গরুর কোনো বদ হজম হয় না।
হ্যাঁ,
লবণটা এত মারাত্মক। আমার সপ্তাহে নাগে 5 কেজি করে লবণ। আমি লবণ খাওয়াই গরু বেশি।
লবণ খান ভালো, লবণ ছাড়া খায় ভালো দেখা না তো।
হ্যাঁ, বাস 5 লবণ।
কুড়িয়ালে লো।
পানি ছাড়াই, লবণ ছাড়াই খেয়ে নিল।
হুম,
ভাত কটা হাতে না
খিদে নাকছে না, চুমুকও দিছি।
দাও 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 স্যার দাও,
ওই লবণ
খেয়াল এলো।
হ্যাঁ দাও।
লবণ আনার আগে শেষ দিছি।
লবণ না দেই কাল তো সে নিকে।
না, লবণ দিয়ে কয় বেশি ভালো হয়।
আমার খবর দিলে দিছি না, তারপর
আচ্ছা খারাইব কেন, তাছাড়া দিব না তাহলে আপনি
আপু অভ্যাস এটা খারাপ, অভ্যাসে খারাপ হয়ে যায় তার মেসে বুঝবো না।
আর এই দুইটারে গোয়াল করে নেই খাবার নিয়ে দিছি। হ্যাঁ দেখে
এই সারা এই করেন বড়া।
দুবার হয়ে গেল
শেষ, বাজার শেষ। তোমাকে ডিম ভুনা পুঁইশাক বড়া রান্না শেষ হয়েছে, খাওয়া দাওয়া করুন। তো এই যে আমাকে সকালবেলার খাওয়া দাওয়া, ডিম ভুনা পুঁইশাকের বড়া রান্না শেষ, এখন আমরা খাইতে বসুম। এ খাবি নাকি?
1 লাখ টাকাতে পাসপোর্ট দিবে এখানে এই পাঠায় বেগ নেই,
এখানের নাম
বেগ নেই পাঠায় তো উডি উডি ছাড়া এটা বিশ্বাস হয় না।
তুই দুটো খাবার একটাও খাই, কালকে ভাত খাইছি।
না,
এটা মাল নিতে, হ্যাঁ, এটাই মাল নিতে। কুমড়ে পাতা কোনটা?
কুমড়ো পাতা পুঁইশাক পাতা চিনন যায় না,
আমার না হতো। বাবা গেছে এটা খেয়ে আসতো, এই তো বেলা যাবো গা। সাদা কাপড় না মরদ বড়া দিতেছে সাদা কাপড়। কোনটা কোনটা বাতা দেয় চিবিয়ে এগুলো পুঁই পাতা এটা বসান দিবি।
দিলে হয় দাও খালি, কারেন্টও গেছে সময় মতো।
ওই তো খেয়ে যাও।
তো এই যে সকালবেলায় পরিবারের সাথে বসে খাওয়া। এই যে আমাকে এই বুড়ি তো খাইব না, মুখে রুচি নাই, খাইব না।
বুড়ি নিয়ে দেহ পাঠা।
কোমল গান লাগো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।